দেখো আজকের ছুটির দিনে আমাদের কি কি বাজার এনেছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের দাদা ভাই আর ছেলে দুজনে মিলে নিয়ে এসেছে। এই মাছ এনেছে, মাছের তেল এনেছে, আর এই ফ্যাসা মাছ, আর এদিকে তেলাপিয়া, আর এই ফ্যাসা মাছ। মোটামুটি এইগুলো এনেছে। এখন এইগুলো করা হবে, কতটা সময় লেগে যাবে দেখো বন্ধুরা। আমাদের আজকে এমনিতেই লেট করিয়ে দিয়েছে, বেলা করে বাজার করে নিয়ে এসেছে, এখনও পর্যন্ত কোনো জোগাড় হয়নি। এবার এই জোগাড় করে রান্না করতে করতে একটার মধ্যে হয়ে যাবে কি না সেটাই চিন্তা করছি। আমাদের তো একটার মধ্যে খেতে দিতে হয় বা একটার মধ্যে আমরা খাই, তো এখন ঝটপট করে তাহলে লেগে যাই। বৌমা তো অলরেডি লেগে গেছে, আর একটা মাছ কাটছে, কী বলে ওটাকে, ল্যাঠা মাছ, ছোটো ছোটো, ওই কাটছে। যাই হোক, আমি এদিকে ঝটপট রান্নাগুলো বসিয়ে দিই। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর পরের ভিডিও আবার নিয়ে আসো, কেমন?